সমাবেশের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জননেতা আলহাজ আমিনুল ইসলাম সাহেব উপস্থিত আছেন। সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মঞ্চ প্রবিষ্ট আমার সহযোদ্ধা বন্ধুগণ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ শহর শাখার পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন কেন্দ্রীয় ঘোষিত বাংলাদেশ ব্যাপী জেলা মহানগর থানা পর্যায়ে আজকের এই গণসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই গণসমাবেশে আজকে যারা আমরা দেশের সচেতন নাগরিক দেখতে পাচ্ছি গণসমাবেশগুলোর ভিতরে মানুষের উপচে পড়া ভিড়, যেন শুনতে পাচ্ছি মানুষের ভেতর একটি আত্মকান্না। বিগত সরকারের আমলে, আওয়ামী লীগ দুঃশাসনের আমলে এই মানুষগুলো তাদের ওই বুক ফাটা আর্তনাদ তারা রাজপথে বলতে পারেনি, তাদের গণতান্ত্রিক অধিকার তারা প্রকাশ করতে পারেনি। আজকে তার নজির হিসেবে আমরা দেখতে পাচ্ছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের মাটি ও মানুষের একটি সংগঠন। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এদেশের মানুষের কল্যাণে সবসময় ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের মানুষের পাশে আছে। প্রিয় উপস্থিতি, আজকের এই দেশের এই ক্রান্তি লগ্নে আমি বলবো, গত 15ই আগস্ট যে আন্দোলন হয়েছিল, এই আন্দোলনের ভিতরে আমরা দেখেছি যুবকদের ভূমিকা, দেখেছি ছাত্রদের ভূমিকা, আমি আমার জনতার ভূমিকা। আমি আশা করব আজকে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে ভিত্তিক যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলনের আগামী নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করার জন্য এমন শক্তিশালী ইউনিট কমিটি পর্যন্ত তৈরি করুন। সারা বাংলাদেশের মধ্যে নারায়ণগঞ্জের ভিতরে ইনশাআল্লাহ একটি মডেল থানা আমরা উপহার দেব ইসলামী আন্দোলন বাংলাদেশকে। এ আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
মিছিলকারীদের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
শুভেচ্ছায় স্বাগতম,
মিছিলকারীদের আগমন।
নাসিক 18 নং ওয়ার্ড শাখা থেকে আমাদের এই প্রোগ্রামে চলে বিশাল এক মিছিল আসছে। রঞ্জন ভাই।
নেতৃত্বে, জামাল ভাইয়ের নেতৃত্বে আমরা মিছিলকারীদের স্বাগত জানাই। অত্র ওয়ার্ডের সভাপতি সেক্রেটারিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। গণসমাবেশে এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়েছেন ইসলামী শ্রমিক আন্দোলন নারায়ণগঞ্জ শহর শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ মোস্তফা কামাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখানে আমরা অনুষ্ঠিত হয়েছি কতগুলো দাবি পেশ করার জন্য। আমি দাবি করব 5ই আগস্ট যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, এদের বিচারে বাংলার জমিনে করতে হবে। যেই খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা বাংলাদেশ থেকে পালাইছে, এদের সবচেয়ে বেশি ভূমিকা ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যে বাংলাদেশ পেয়েছি, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আমরা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, আমরা মাদক মুক্ত বাংলাদেশ চাই, আমরা সংসদে আলেম ওলামা বাংলাদেশ চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গণসমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ শহর শাখার সংগ্রামী সহ সভাপতি জননেতা আলহাজ আবু হানিফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ শহর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল সুবহান তালুকদার এবং আজকের সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ যুগ্ম মহাসচিব আলহাজ আমিনুল ইসলাম সাহেব ও মহানগরের আমাদের সংগ্রামী সভাপতি মুফতি মাসুম বিল্লাহ, আরো উপস্থিত আছেন নগর এবং বিভিন্ন আমাদের ওয়ার্ড শাখার দায়িত্বশীল বন্ধুগণ, সবাইকে আমি জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আমাদের মুরব্বীরা আমাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, আমি দু একটা কথা বলতে চাই।
আমরা স্বৈরাচার সরকারের পতনের পরে 5 তারিখের পরে আমরা ছাত্র জনতার যে বিজয়ের আশা করেছিলাম তা একটি কুচক্রী মহল ধূলিসাৎ করার চেষ্টা করছে। আমাদের সবার চোখ কান খোলা রাখতে হবে, সোচ্চার থাকতে হবে। আমরা আওয়ামী সরকারের 17 বছরের দুঃশাসন দেখেছি। তারা এদেশের মধ্যে যেভাবে তারা অবৈধ ক্ষমতা প্রয়োগ করেছে, তারা মনে করেছিল তারা 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের নীতি আদর্শকে ভুলে তারা সব জায়গার মধ্যে তারা দুর্নীতিতে ব্যস্ত হয়ে গিয়েছিল। তারা চিন্তা করে নাই যে একদিন তাদের এই ক্ষমতা থেকে, এই অবস্থা থেকে তাদের
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, শহর শাখার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আহলান সাহলান, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা, আহলান সাহলান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর।
যে কথা বলতেছিলাম, আমাদের মঞ্চে আমাদের আজকের প্রধান অতিথি আলহাজ আমিনুল ইসলাম সাহেব, যুগ্ম মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের প্রধান অতিথি উপস্থিত হয়ে গেছেন। আমাদের নগর নেতৃবৃন্দ এবং আমাদের প্রধান অতিথি আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, গণসমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নাঙ্গল শহর শাখা সাবেক সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ নাঙ্গল শহর শাখার প্রধান উপদেষ্টা আলহাজ আব্দুল হাই। বক্তব্য নিয়েছেন আলহাজ আব্দুল হাই, উপদেষ্টা ইসলামী আন্দোলন বাংলাদেশ নাঙ্গল শহর শাখা।
আজকের এই ইসলামী আন্দোলন নারায়ণগঞ্জ শহর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি, বিশেষ অতিথি ও সম্মানিত সভাপতি সহ মঞ্চে উপস্থিত বিভিন্ন দায়িত্বশীল ও আমার সম্মুখে আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা জানেন আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের কেন্দ্রীয় হইতে যে মেহমান আসছে উনি দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। এর পূর্বে দুই একটি কথা বলার জন্য আমাকে বলা হয়েছে। আমি শুধু একটি কথাই আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আজকে যেভাবে আমরা সমাবেশে এখানে উপস্থিত হয়েছি, যা বিগত আওয়ামী লীগ স্বৈরাচারীর আমলে আমরা এইভাবে মন খুলে প্রাণ খুলে কখনো একত্রিত হতে পারতাম না। আপনারা দেখেছেন যে বিগত বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে আমাদের শাহেকের উপরে যেভাবে হামলা করা হয়েছিল, সেই হামলার খবর আমরা পত্র পত্রিকার থেকে অবগত হয়েছিলাম। এবং আমাদের শাহেক ওদিন বলেছিল, এই জমিনে যখন ইসলামী আন্দোলন করতে গিয়ে আজকে দাবি আদায় করতে গিয়ে রক্তাক্ত হয়েছে, এই সরকারের গজব একদিন একদিন এই গজবে সরকারের হবে, এটি সুনিশ্চিত। সেদিন আমার সাহেব আমাদের এই কথা বলেছিল। আজকে আমরা বাস্তবে তাই দেখতে পেরেছি। 5ই আগস্ট যেভাবে হাসিনা সরকার পলায়ন করেছে, যেভাবে হাসিনা সরকার এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, সেটি ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে বন্ধুগণ। তাই আমরা একটি কথা বলতে চাই, আমাদেরকে এখন নারায়ণগঞ্জের যে 27টি ওয়ার্ড রয়েছে, এই 27টি ওয়ার্ড আমাদেরকে সংগঠিত হতে হবে এবং আগামী নির্বাচনের জন্য প্রতিটি ওয়ার্ড থেকে আমাদের প্রস্তুতি থাকতে হবে। তাই আমি আপনাদের কাছে আবেদন করব এবং নিবেদন করব, যেখানে অনীতি হবে, যেখানে দুর্নীতি হবে, যেখানে অন্যায় হবে, সেখান থেকে আমরা সকলে রুখে দাঁড়াবো, এই আশা প্রত্যাশা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। গণসমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সংগ্রামী সভাপতি মোহাম্মদ ওমর ফারুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, যালিকা আদআফুল ঈমান।
ইসলাম দেশ মানবতার অত্যন্ত প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ শহর শাখার উদ্যোগে গণসমাবেশে সভাপতিত্ব করিবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ শহর শাখার সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ আব্দুস সোবহান তালুকদার। আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যুগ্ম মহাসচিব আলহাজ আমিনুল ইসলাম সাহেব। আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সংগ্রামী সভাপতি জননেতা মুফতি মাসুম বিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা সবাই মোটামুটি অবগত আছি যে 5ই জুলাই থেকে আমাদের 18 জুলাই থেকে আমাদের 5 আগস্ট যে অবস্থা হয়েছে আমরা সবাই মোটামুটি জানি। 18 জুলাই খুব ভয়ানক অবস্থা ছিল। আমরা এই চাষার অবস্থান করেছিলাম, ছাত্রদের ঢল ছিল। যখন আমাদেরকে হুঙ্কার মারত এই স্বৈরাচারের প্রশাসন, তখন আমরা এক জায়গায় ঝাঁপিয়ে পড়তাম, আবার সামনে আসতাম, আবার ঝাঁপিয়ে পড়তাম। আমাদের মা বোন অনেক কষ্ট করেছেন এবং আমরা রোদকে রোদ মনে করি নাই, আমরা টিয়ারশেলও খাইছি, আমরা গুল্লি খাইছি। আমার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের দায়িত্বশীল প্রায় 40টা গুল্লি খেয়েছে, এখনো বর্তমানে তার গায়ে 12টা গুল্লি আছে। যাই হোক, আমরা সবাই অবগত আছি, আমরা 56 বছর এই বাংলাদেশ শাসন করেছে এবং শোষিত হয়েছে, আমরা দেখেছি, আমরা সব কিছু দেখেছি। যাই হোক, আমরা এখন এই স্বৈরাচার পালিয়ে গেছে, আমরা আর এক স্বৈরাচার বসবে, আমরা বসতে দেব না, এই জনগণ বসতে দেব না। আমাদের অনেক মায়ের বুক খালি হয়েছে, আমাদের মা, আমাদের বোন খালি শাহাদত বরণ করেছেন এবং শহীদ হয়েছেন, আমরা সবাই জানি। যাই হোক, এই শহীদের রক্ত আমরা বৃথাতে দেবেন ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাআল্লাহ মাঠে ময়দানে কাজ করে মানুষের সুখ দুঃখ বোঝে এবং সবার অবস্থা আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাআল্লাহ সর্বোচ্চ আমরা ত্যাগ করেছি এবং আমরা কোরবানি করেছি। এই জাতি দেখুক যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভবিষ্যৎ যদি আন্দোলনে আসে এবং এই দেশ যদি পরিচালনা করে, অবশ্যই এই দেশ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুষ্ঠু হবে এবং ভালো আদর্শ চলবে। এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গণসমাবেশে এই পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وآله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم. ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ শহর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের মোহতারাম প্রধান সভাপতি উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম যুগ্ম মহাসচিব জননেতা আলহাজ আমিনুল ইসলাম সাহেব, উপস্থিত মহানগর থানা নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বন্ধুগণ, এক নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। দীর্ঘ প্রায় 16 বছরের এক দুঃশাসন অবসান ঘটিয়ে 5ই আগস্ট এক মহাবিজয়ের মধ্য দিয়ে নতুন সূর্য উদিত হয়েছে। 1971 সনের স্বাধীনতা আমরা দেখিনি, স্বাধীনতার পরের জন্ম হওয়ার কারণে, কিন্তু 2024-এর 5ই আগস্টের বিজয় আমরা দেখেছি। একটি স্বাধীন বাংলাদেশে একটা সরকারের পতন হওয়ার পরে এত উল্লাস, এত আনন্দ, এত স্বস্তি, এত বিজয় উৎসব, এটার পিছনে অবশ্যই কারণ আছে। এবং এই বিজয়কে দ্বিতীয় স্বাধীনতাও বলা হয়। মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে আর উন্নয়নের দোহাই দিয়ে শেখ হাসিনা এমন কোন অপকর্ম নাই যা না করেছে। আওয়ামী লীগ কি না করেছে। একটা 72% 92 ভাগ মুসলিম অধ্যুষিত এই বাংলাদেশে কলেজ ভার্সিটি পড়ুয়া ছাত্রছাত্রীরা এদের বোরকা দেখলে এদের উপরে নজরদারি করা হতো। কলেজ ভার্সিটিতে আমার ছাত্রীরা বোরকা পরে গেলে তাদের উপরে নিষেধাজ্ঞা করত এই মুসলিম কান্ট্রিতে। আবার ভার্সিটির ছাত্ররা টাকনুর উপরে কাপড় পরে কারা, তাদেরকে নজরদারি করে জঙ্গি বলে আখ্যায়িত করত।
কি ঠিক না ভাই? এমনও জানেন, ফজরের নামাজ জামাতে পড়তে যায় কারা? ছাত্রদের মধ্য থেকে। এইটাও তালিকা করে তাদেরকে জঙ্গি বা ইসলামী সংগঠনের দায়িত্বশীল হিসাবে চিহ্নিত করে মামলা মোকদ্দমা গুম খুন বিভিন্নভাবে নির্যাতন নিষ্পেষণ করেছে। এই আওয়ামী লীগ আর কি না করেছে, শিক্ষানীতির উপরে ভারতের আধিপত্যবাদ বিস্তার করতে গিয়ে হিন্দুত্ববাদ এমনভাবে ঢুকিয়েছিল, যদিও আন্দোলনের মুখে পরিবর্তন করে আবার এটা পরিবর্তন করতে করতেই আবার ডারউইনের থিওরি ঢুকিয়ে মানুষকে বানর থেকে তৈরি বলে এই মানুষকে, সুস্থ মানুষকে বানর বানানোর চক্রান্ত এই আওয়ামী লীগ করেছে। এই আওয়ামী লীগ কি না করেছে, হেফাজতের আন্দোলনে ছিল নাস্তিক্য বিরোধী, নাস্তিক মোরতাদদের বিরুদ্ধে শাস্তির আইন পাশ করার জন্য দেশের সর্বশ্রেণীর ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ এক অভিন্ন হয়ে সাধারণ জনতাও রাজপথে নেমে এসেছিল 5ই মে 2013-তে, যে কালো রাতের অধ্যায় সূচনা করেছে, কত মানুষ মেরেছে, কত লক্ষ লক্ষ মানুষ আহত করেছে এবং কত ওলামায়ে কেরাম পীর মাশায়েখদেরকে নির্যাতন নিষ্পেষণ করেছে, যেটার জন্য কোটি কোটি মানুষের হৃদয়ের মধ্যে অশ্রু ঝরে, হৃদয়ের মধ্যে মানে খুন ঝরেছে। কথা ঠিক না বেঠিক? এই আওয়ামী লীগ দুর্নীতির কথা বললে দেশটাকে কোন পর্যায়ে উন্নয়নের স্লোগান দিয়ে পদ্মা সেতু একটা করেছেন 32,000 কোটি টাকা বাজেট করে, কিন্তু এই পদ্মা সেতুর ব্যাপারে রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব বলে গেছেন যে দুর্নীতি হয়েছে, এক বছরের দুর্নীতি যদি বন্ধ করা যেত, বছরের দুইটা পদ্মা সেতু করার মতো সুযোগ হতো দুর্নীতি বন্ধ হলে। ওনাদেরই প্রেসিডেন্ট বলেছিলেন গত 3 বছরে 12 লক্ষ হাজার কোটি টাকা বিদেশে আওয়ামী লীগের নেতা, এমপি, মন্ত্রীরা পাচার করেছে, আমলারা পাচার করেছে। যেই টাকা দিয়ে 2 বছরের বাজেট বাংলাদেশে হয়, উন্নয়নের স্লোগান দিয়েছে আর বিশাল আকারে তারা দেশের টাকা বিদেশে পাচার করেছে। 2014, 18 এবং 2024-এর নির্বাচন, এই নির্বাচনে 2014 বিনা ভোট, 2018-তে রাতের ভোট দিনের ভোট রাতে করে, 2024-এ একটা ডামি ভোট নির্বাচন করে তারা টোটাল জনশূন্য হয়ে গিয়েছিল। এদেশের কোন মানুষের আওয়ামী লীগের সমর্থন করত না, যার বহিঃপ্রকাশ আমরা 5ই আগস্টেই দেখলাম। যাই হোক, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে একটা বিজয় হয়েছে। শুধু এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানেই দেখতে হবে না, এই গণ অভ্যুত্থানের পিছনে দীর্ঘ 16 বছরের নিরীহ মানুষের উপরে জুলুম নির্যাতন, ওই কেরামের উপরে জুলুম, নির্যাতন, হুমকি, মামলা এবং কারাবাস এবং আয়নাঘর নামক একটি জায়গা নির্মাণ করে সেখানে যে নির্মমতা ইতিহাস সৃষ্টি করেছে, এর পিছনে অনেক মানুষের চোখের পানি নীরবে নীরবে পড়েছে। এই বদদোয়া আওয়ামী লীগের উপরে আছে না নাই? 2023-এর জুন মাসের নির্বাচনে বরিশাল সিটিতে আমাদের প্রাণপ্রিয় রাহবার শাইখের চরমোনাইয়ের উপরে আঘাত করে এদেশের কোটি মানুষের হৃদয়ের উপরে আঘাত দিয়েছে এই জালেম আওয়ামী লীগ। সুতরাং সব কিছুর একটা ফলাফল আওয়ামী লীগের এই পতন। এখন প্রশ্ন হলো, ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই। 18 জন শহীদ হয়েছে ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলনের কর্মী ভাইরা, হাজার হাজার আমাদের আহত হয়েছে। কিন্তু এখন সামগ্রিকভাবে একটা প্রশ্ন, আগামীতে যারা নেতৃত্ব বাংলাদেশে দেবে তারা কি আবার সেই জালেম হবে? তারা কি আবার দুর্নীতিবাজ হবে? তারা কি দেশের টাকা পাচারকারী হবে? না একজন আদর্শবান, ন্যায়নীতিবান, চরিত্রবান, দেশপ্রেমিক জনতা আসবে? এই প্রশ্ন নিয়ে আমাদেরকে এখন আগাতে হবে, কথা ঠিক না ঠিক? সুতরাং এই স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যারা দেশ চালিয়েছে তাদের চরিত্র, তাদের চিন্তা চেতনা, তাদের দেশপ্রেম সম্পর্কে আমাদের সবাই সম্যক ধারণা আছে। সুতরাং একটা জায়গায় প্রশ্ন হবে, সকল কিছু অবসান ঘটাতে পারে ইসলাম আর ইসলামী আদর্শ, কথা ঠিক ভাবে ঠিক? ইসলাম এবং ইসলামী আদর্শ যেই নেতারা উজ্জীবিত আছে, যেই দল উজ্জীবিত আছে, এবং দল এবং নেতাকে বাঁচতে যদি ভুল করি তাহলে আবারও আমাদের উপরে জালেম বসে বসবে, আবারও দুর্নীতিবাজ বসে বসবে। এজন্য আমাদের নিয়াত করতে হবে, সঠিকভাবে শপথ নিতে হবে। আগামী নতুন বাংলা হবে ইসলামের বাংলা, আগামী নতুন বাংলা হবে আদর্শবান ইসলামের ভিত্তিতে তাকওয়াবান নেতৃত্বের বাংলা। এজন্য পীর সাহেব চরমোনাই বিকল্প নেতা বাংলাদেশে আর নাই, কথা ঠিকভাবে ঠিক। আসুন আগামী দিন নতুন বাংলা গঠনের জন্য আমরা ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলনের যেই ভাইয়েরা আছেন, এখন থেকেই মাঠে ময়দানে পাড়া মহল্লায় নেমে ঘরে ঘরে দাওয়াত দিয়ে ইসলামের একটা দুর্গ করে তুলি। সকল ভাইকে ধন্যবাদ। দোয়া করতে থাকি, চেষ্টা চালাতে থাকি। জমিন আল্লাহর, হুকুম চলবে আল্লাহর, এই নীতি নিয়ে আমরা সামনে আগাই। পথ খোলা হবে ইনশাআল্লাহ, কথা হবে স্লোগানে, দেখা হবে রাজপথে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।